আমি জানতাম ওসমান, আমি ঠিকই জানতাম এ হত্যা রহস্যের জট খুলবে না। প্রতিটি গলিতে ওত পেতেছিল তোমার মৃত্যু, প্রতিটি পিস্তলে, বন্দুকে, বুলেটে লেখা হয়েছিল তোমার মৃত্যু। এই রাষ্ট্র, বিষাক্ত উপদেষ্টা পর্ষদ, রাজনৈতিক ছিড়াল, বুদ্ধি বেশ্যা, এমনকি নিরাপত্তা রক্ষীদের প্রতিটি নিঃশ্বাসে উচ্চারিত হচ্ছিল তোমার মৃত্যু। প্রতিটি টকশো তোমার দিকে ছুড়েছে বিষাক্ত তীর। জুলাই হন্তারক প্রতিটি সভা তোমার প্রতি দাগিয়েছে ঘৃণার তোপ। কালচারাল ফ্যাসিবাদের বিরুদ্ধে তুমি হয়ে উঠেছিলে যাদের কণ্ঠস্বর, যাদেরকে বিস্মৃতির অতল অবলুপ্তি থেকে তুলে আনতে চেয়েছিলে মহাবিপ্লবের মহাজাগরণের মহেন্দ্রক্ষণে, তারাই দেখো কেমন বেবধূ হয়ে হামলে পড়ে তোমাকে অসুরের দেবতা বানাতে চেয়েছে। নর্থ সিটির সেই নিভৃত বাড়িতে ওসমান, তোমার মা একা অশ্রুপাত করে। গোসলা উত্তরে হাওয়ায় তোমার শরীরের ঘ্রাণ পেয়ে তুমি আচমকা আমার বাজান বলে আবার বিলাপ শুরু করে। সবাই চলে যাওয়ার পর তার কবরের পাশে দাঁড়িয়ে তোমার আর ইয়াসিন আর রহমান পড়া হলো না। তুমি তো জানো ওসমান, বাসন্ডার শ্যাওলা জড়ানো ঘাট তোমার জন্য আজও কাঁদে, আজও এনে তালিয়ার প্রতিটি ইট হাদির জন্য গুমড়ে মরে। পাশের বাসার সেই মেয়েটি যার সাথে ছিল তোমার অন্তহীন শত্রুতা, সেও দুঃখের নোনা জলে ভাসিয়েছে বুক বারংবার। আর তোমার প্রিয় ইনকিলাব মঞ্চ, জাবের, ঝুমা, বুরহান, তোমার সহোদর আবু বকর, ওমর, সবাই দেখো তোমাকে হারিয়ে কেমন প্রাণহীন, নিষ্পন্দ। হাদিবাগের উদ্দাম মিছিল প্রলয় ডাকার শপথ নিলেও ওদের কলিজা ছেঁড়া তাজা ফুলের স্রোত আজও বহমান। এই নৈরাজ্য সময়ে তবু শান্তিতে ঘুমাও ওসমান। হত্যাকারীর আত্মীয় বান্ধবরা বিচারের পথ রুদ্ধ করলেও 16 কোটি মানুষ আজ নিয়েছে শপথ, এই জমিনে তোমার স্বপ্নের ইনসাফ প্রতিষ্ঠা করেই এবার ঘরে ফিরবে তারা।